পিতা মাতার সাথে যদি কোনো ব্যক্তি যদি বেয়াদবি করে, ওই বান্দার কি পরিমাণ শাস্তি হবে এটা সামান্য পরিমাণ একটু নমুনা দেখলেই বোঝা যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ব্যক্তি ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ব্যক্তি ছিল, নাম তার আলকামা। এই আলকামা অনেক ইবাদত গুজার বান্দা ছিল, নামাজ কালাম পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত। সবচাইতে বড় গুণ ছিল বেশি বেশি আল্লাহ তাআলার রাস্তায় দান করত। কিন্তু আল্লাহর এই বান্দা যখন মৃত্যুবরণ করবে, যখন মৃত্যু শয্যায় শায়িত, এমন সময় তার স্ত্রী সন্তানরা লক্ষ্য করে দেখলেন আলকামা মুখ দিয়ে কালিমা পড়তে পারে না। তারা অনেক চিন্তায় পড়ে গেলেন। তারা দৌড় দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। দরবারে যাওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার একজন লোক আলকামা, সে বড় ইবাদত গুজার, বড় ইবাদত গুজার, কিন্তু মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, এ আলকামা মুখ দিয়ে কালিমা পড়তে পারতেছে না, আলকামার জিহ্বাটা কেমন জানি জড়ায় গেছে, আলকামা কালিমা পড়তে পারতেছে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, যাও যাও আলকামার বাড়িতে যাও এবং বাড়িতে গিয়ে আলকামার কালিমা তালকিন করো। এইবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চারজন সাহাবী যখন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন, বাড়িতে চলে যাওয়ার পর বারবার তাকে বলে, কালিমা বলো, কালিমা বলো, কালিমা বলো। কিন্তু আলকামা কালিমা পড়তে পারে না। কেমন জানি তার জিহ্বাটা জড়ায় গেছে, কেমন জানি তার জিহ্বাটা জড়ায় গেছে, আলকামা কালিমা পড়তে পারতেছে না। বারবার তালকিন দেওয়ার পরও পড়তে পারে না। এইবার সাহাবীরাও পেরেশান হয়ে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায় দিছে, যাও যাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলো আলকামা কালিমা পড়তে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, জানো তার পিতামাতা বেঁচে আছে কিনা জানো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার পিতা অনেকদিন আগেই মৃত্যুবরণ করছে, কিন্তু তার বৃদ্ধ একজন মা এখনো দুনিয়ায় জীবিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, যাও যাও ওই বৃদ্ধ মাকে গিয়ে সালাম জানাও, ওই বৃদ্ধ মা যদি আমার দরবারে আসতে পারে সে যেন আমার দরবারে আসে, আর যদি বৃদ্ধ মা যদি আমার দরবারে না আসতে পারে আমি রসুল স্বয়ং রসুল আমি তার দরবারে চলে যাব। এইবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই বৃদ্ধ মাকে গিয়ে জানাইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে আপনাকে যাওয়ার জন্য ডাকছেন, ওই বৃদ্ধ মা সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে উঠলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার দরবারে আসে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হবে। এইবার বৃদ্ধ মা লাঠি ভর করে হাঁটি হাঁটি পা পা করে ঠুক ঠুক করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কারণে জানি আমারে ডাকছেন আমি তো জানি না, বলেন বলেন কি জন্য ডাকছেন? এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধ মাকে ডাক দিয়া বলে, ও বৃদ্ধ মা, আমি জানি না আপনার মাঝে আপনার সন্তানের মাঝে কি পরিমাণ সম্পর্ক ছিল, কি রকম সম্পর্ক ছিল একটু জানাবেন। এইবার বৃদ্ধ মা বলে, আমার সন্তান তো বড় আল্লাহর ওলি, নামাজ পড়ে রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সবচাইতে বড় তার সবচাইতে বড় যেটা আমল হলো আল্লাহ তাআলার রাস্তায় বেশি বেশি দান করে, তার কোনো সমস্যা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বৃদ্ধ মা, আমি আপনারে এটা জিগাই নাই, আমি জিগাইছি আপনার মাঝে আপনার সন্তানের মাঝে মধ্যকার সম্পর্কটা কেমন, তার সাথে আপনার আচরণটা কেমন, আপনার সাথে তার আচরণ কেমন, এটা আমি জিজ্ঞাসা করছি। এইবার মা কান্না করে দিছে, আমার সন্তান বড় আল্লাহর ওলি হতে পারে, কিন্তু সন্তানের মাঝে আমার মাঝে সম্পর্কটা বড় ভালো না। সন্তান যখন আমি তার কোনো কাজের আদেশ দিতাম, সন্তান সর্বপ্রথম তার মার জিগাইতো, তার তার স্ত্রীরে জিগাইতো। তার স্ত্রীরে জিগানোর পরে ওই স্ত্রী যদি তার কাজটা করতে বলতো তাহলে করতো, অন্যথায় করতো না। এই জন্য সন্তানের প্রতি আমি বড় খুশি না, আমি বড় বেজার। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি আপনার সন্তানকে ক্ষমা করে দেন, নচেত এই সন্তান জাহান্নামে যাবে। এইবার মা বলে উঠল, আমি আমার সন্তানকে ক্ষমা করতে পারবো না, কারণ সন্তানের সাথে আমার সম্পর্ক ভালো না, সন্তান আমার কথা শুনতো না, আমি আমার সন্তানকে ক্ষমা করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে আদেশ দিলেন, ও আমার সাহাবী, যে আলকামা মৃত্যুর পরেই জাহান্নামে চলে যাবে, জাহান্নামের আগুন যেই আলকামার শরীরকে জ্বালায়া দিবে, ওই আলকামার জন্য দুনিয়াতে আগুনের ব্যবস্থা করো, লাকড়ি সংগ্রহ করো, তেল জোগাড় করো, দুনিয়াতে আগুন দিয়ে আলকামারে জ্বালায়া দাও। ওই আলকামারে দুনিয়াতে বেঁচে থাকার কোনো দরকার নাই। যে আলকামা তার মার কথা শুনতে পারে না, দুনিয়াতে নামাজ পড়ে, রোজা রাখে, এর কোনো দাম নাই। এইবার সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা যখন লাকড়ি সংগ্রহ শুরু করলেন, আগুন জ্বালায় দিলেন, এর ভিতরে আলকামারে জ্বালায় দিবেন, এমতো সময় মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সন্তানদের দশ মাস দশ দিন গর্ভে রাখছি, সন্তান যখন প্রসব করব, সন্তানের প্রসবের যে কি পরিমাণ ব্যথা, কি পরিমাণ কষ্ট, এটা মার ছাড়া কেউ বলতে পারবে না। মনে হইছে নিজের জীবন শেষ করে দেয়, এই পরিমাণ কষ্ট। যেই সন্তানরে এত কষ্ট করে দুনিয়াতে আনলাম, যেই সন্তানরে দুই বছর আড়াই বছর বুকের দুধ পান করাইলাম, ওই সন্তানরে আমার চোখের সামনে আপনি জ্বালায় দিবেন, আমি মা হয়ে এটা কেমনে সহ্য করব? আপনি সাক্ষী থাকেন, আপনার সাহাবা কেরামকে সাক্ষী রাখেন, আমি আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন, যাও যাও বেলাল যাও, এইবার গিয়ে দেখো আলকামা কালিমা পড়তে পারে কিনা। এইবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির কাছাকাছি গেলেন, বাড়ির কাছাকাছি যাওয়ার পর দেখলেন আলকামারে শুধু কালিমার তালকিন দেওয়া মাত্রই আলকামা মুখ দিয়ে বলে ফেলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামারা আলকামারে কালিমার তালকিন দিতে দেরি হয়, কিন্তু তার কালিমা বলতে দেরি হয় না। এই জন্য বলতেছিলাম, ও মুসলমান ভাই, পিতামাতারে না খুশ রাখিয়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না। রিদল ওয়ালিদাইন রিদল রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ খুশি যদি পিতামাতা খুশি, আর আল্লাহ নারাজ যদি পিতামাতা নারাজ। এই জন্য আল্লাহর যদি জান্নাতে যাইতে হয় পিতামাতারে খুশি করেই যাইতে হবে, নচেত আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া সম্ভব না। আর পিতামাতারে খুশি করলে দুনিয়াতেও আল্লাহ তাআলা প্রতিদান দেন। একটা ঘটনা করলে একটা ঘটনা বললেই বুঝতে পারবেন, যেই ব্যক্তি তার মারে খুশি করতে পারছে, মার দোয়া নিতে পারছে, দুনিয়াটাই তার জন্য কেমন জানি ফলপ্রসূ হয়ে গেছে। ওই কারি আব্দুর রহমানের দিকে চেয়ে দেখো, যেই কারি আব্দুর রহমান আজকে কতদিন যাবৎ কাবার ইমাম, কাবার বড় ইমাম হয়ে গেছে, ওই কারি আব্দুর রহমান ও তার মার দোয়াই কাবার ইমাম হয়ে গেছে।
কারি আব্দুর রহমান যখন ছোট, যখন ছোট্ট বয়স, ছোট বয়স ছয় থেকে সাত বছর বয়স, কারি আব্দুর রহমান নিয়া তার মা কাবা চত্বরে গিয়া, কাবা চত্বরে গিয়া তার কাবা চত্বরে কাবা তোয়াফ করতে জন্য গিয়েছে। এই কারি আব্দুর রহমান এক জায়গায় দাঁড় করা গেছে, কিন্তু কারো আব্দুর রহমান বারবার তিনি দৌড়ায়া ওই কাবার দিকেই যান তোয়াফ করার জন্য। এইবার মা তার বারবারে খুঁজে আনেন, কিন্তু সে সেই দিকেই যা। মা যখন তারা জিজ্ঞাসা করছে বারবার বাইতুল্লাহর দিকে কেন যাও, বাইতুল্লাহর সম্মান রাখতে পারবা না, বাইতুল্লাহর সম্মান রাখতে পারবা না, তুমি তো ছোট মানুষ। কিন্তু কারি আব্দুর রহমান আর সুদাইসি বলে, এই কাবার সাথে কেমন জানি আমার মহব্বত হয়ে গেছে, কেমন জানি এই কাবার প্রতি ভালোবাসা হয়ে গেছে, এই কাবাকে ছেড়ে যাইতে তো আমার মন চাই না। এইবার মা ও চিন্তা করলো, কাবার প্রান্তরে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এই জন্য মা কাবার গিলাপ ধরিয়া আরেকটা হাত সন্তানের মাথায় রাখিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ও আল্লাহ তাআলা, আমার সন্তানরে কি কাবার বড় ইমাম বানানো যায় না? এই জন্য আল্লাহ তাআলা মায়ের দোয়া কবুল করিয়া কারি আব্দুর রহমান সুদাইসিকে এতদিন যাবৎ কাবার বড় ইমাম বানায় রাখছেন। এই জন্য পিতামাতার দোয়া নেওয়া চাই। পিতামাতার দোয়া ছাড়া আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া সম্ভব না, বিশেষ করে মায়ের দোয়া ছাড়া তো জান্নাতে যাওয়া সম্ভব না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো তোমাদের পায়ের নিচে। এই জন্য মার খেদমত করিয়া জান্নাত কামাইতে হবে। এই জন্য আমরা বলতেছিলাম, পিতামাতার খেদমত করো, পিতামাতারে খুশি করো, পিতামাতারে নারাজ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে পিতামাতারে খুশি করে তার জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া।